হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য আপডেট ডিজাইনের টার্সেল ব্লক বাটিকের থ্রি পিস নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এত সুন্দর সব কালার, এক এক করে প্রত্যেকটি কালার ইনশাআল্লাহ আপনাদেরকে খুলে দেখাবো। সো এই ড্রেসগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আর দেরি না করে চলেন আজকের এই অসম্ভব সুন্দর ড্রেসগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে যারা বাসায় পরার ড্রেস করছেন একদমই পিওর কটনের ভিতরে, তারা অবশ্যই এগুলো খুব দ্রুত অর্ডার করে নেবেন। ফার্স্ট অফ অল যেটা দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর একটি ম্যারুন কালারের মধ্যে, এটা হচ্ছে কামিজের নেকটা। কামিজের নেকের এখানে দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর এটার যে লোয়ার প্যানেলটা আছে, ও মাই গড, এত সুন্দর। দেখেন নেকের সাথে চমৎকার একটি কম্বিনেশন করা আছে। আর কালারটা মাশাআল্লাহ এত চমৎকার একটি কালার। ফ্যাব্রিকগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পরতে খুবই কমফোর্টেবল হবে। সো এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। আর ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই, যেহেতু এগুলো ফ্রন্ট ব্যাকটা একটু ডিফারেন্ট থাকে। তো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, দেখেন কতটা সুন্দর করে ডিজাইন করা আছে। না হচ্ছে ওড়না, সালোয়ার, হাত, একদম সব কিছু পার্ট টু পার্ট দেওয়া থাকে। অনেক কাপড়ে আছে না যে কাপড় নিয়ে একটু কনফিউশন থাকেন, তো আমরা Faisal Textile আমরা আনস্টিচ প্রোডাক্ট সেল করে একদমই ফ্রি সাইজ কাপড়টাই আপনাদেরকে প্রোভাইড করে ইনশাআল্লাহ আপনাদের কাপড় নিয়ে কখনোই কোনো কমপ্লেন থাকবে না। সেটা হাতার কাপড়টা সামনে প্যানেল পেয়ে যাবেন, ফুলাতার জন্য কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের মধ্যে কিন্তু চমৎকার এই প্রিন্টটা আপনারা পেয়ে যাবেন। এবং যেই ওড়নাটা আছে ভিউয়ার্স, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, যেটা যেটা আমি শুরুতেই বলেছিলাম, এগুলো হচ্ছে টার্সেল ব্লক বাটিকের থ্রি পিস, একেবারে আপডেট নিউ, যেটা আপনারা আগে কখনোই দেখেন নাই। সো যাদের লাগবে আপনারা খুব দ্রুত এগুলো অর্ডার করে ফেলবেন। আর এই ড্রেসগুলি প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, মাত্র আটশো পঞ্চাশ টাকাতে আপনি এত সুন্দর এই জামাগুলি পাচ্ছেন। এখন যেই কালারটা দেখাবো এটা তো হচ্ছে সবার ফেভারিট ল্যাভেন্ডার কালারের মধ্যে, এত সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট হচ্ছে এটা খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে। আর এটার ফ্রন্ট ব্যাক একই রকম হবে, ব্যাকে কিন্তু সেম প্রিন্টিংটা আপনারা পেয়ে যাবেন। না হচ্ছে এটার যে ওনা, সালোয়ার এবং হচ্ছে হাতার কাপড়টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা এক্সট্রাভাবে দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং যেই ওড়নাটা আছে এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, এত সুন্দর করে ডিজাইন করা আছে। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। আরও অনেক ডিজাইন আছে, সেগুলো ইনশাল্লাহ আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব। আমাদের ভিডিওটা হয়তো একটু লেন্দি হবে, সো যারা জয়েন করেছেন আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে কিন্তু প্রত্যেকটি ডিজাইন প্রত্যেকটি কালার একদমই সুন্দরভাবে বুঝতে পারবেন। তো এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে অলিভের ভিতরে সবার ফেভারিট একটি কালার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার কামিজটা, না হচ্ছে এটার ওড়না সালোয়ারটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর হাতার যে কাপড়টা আছে এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, আর এটার ব্যাক পোর্শনটা হচ্ছে এটা সুন্দর করে বল প্রিন্টের একটি ব্যাক পোর্শন পেয়ে যাবেন, যেটা সালোয়ারের সাথে হচ্ছে সুন্দরভাবে ডিজাইনটা প্যাটার্নটা করা আছে। আর এটা হচ্ছে ওয়াও, এটার ওড়নাটা তো অসম্ভব সুন্দর, এত চমৎকার একটি ওড়না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। আরও অনেক ডিজাইন আছে, সেগুলো দেখাবো ইনশাআল্লাহ। আর যারা নতুন আছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো এই ড্রেসগুলো যারা সরাসরি এসে পারচেস করতে চাচ্ছেন, আসার আগে আমাদেরকে অবশ্যই একটু নক করে আসতে হবে, যেহেতু এগুলো আমাদের স্টক কোয়ান্টিটিগুলি একেবারেই লিমিটেড থাকে। বিশেষ করে আমাদের চাঁদনি চকের শোরুমতে দেওয়ার সাথে সাথে এই ড্রেসগুলো শেষ হয়ে যাওয়া। আপনারা যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচেয়ে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। কাস্টমার বেশি থাকার রিজন হচ্ছে আমরা সব সময় সবার আগে নতুন এবং আধুনিক কালেকশনগুলি কালেক্ট করে ফেলি অ্যান্ড প্রাইসটা একদম রিজনেবল রাখি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। That's why এই ড্রেসগুলো দেওয়ার সাথে সাথে শেষ হয়ে যায় বেশি কাস্টমার কারণে। আমাদের অফলাইনের শোরুমগুলোতে আপুরা এত পরিমাণ এই ড্রেসগুলো চুজ করতেছে। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। দেখেন কত সুন্দরভাবে কম্বিনেশন করা আছে। আর এটা হাতার কাপড়টা, সরি ফর that. এবং যে ওড়নাটা আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর একটু ওড়না আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকাতে। হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা দিয়ে এত চমৎকার কালেকশন, যেগুলো পরতে খুবই কমফোর্টেবল হবে অ্যান্ড এই ড্রেসগুলো আপনি লং টাইম ধরে ইউজ করতে পারবেন। সো এখন যেই কালারটা দেখাবো এটা হচ্ছে সরষে হলুদের মধ্যে। দেখেন একদমই হচ্ছে সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হবে আপনার কামিজটা একটি ব্রাইট কালার কম্বিনেশন করা থাকবে, আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। এবং যে ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে প্যানেল করা আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিই। আমি সম্পূর্ণ সবসময় চেষ্টা করি আপনাদেরকে কামিজ, সালোয়ার, ওড়না সব কিছু একদম পার্ট টু পার্ট দেখিয়ে দেওয়ার জন্য, হ্যাঁ, যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে, একদমই নির্দ্বিধায় আমাদের এখানে অর্ডার করতে পারেন। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখতে পাচ্ছেন সামনে টার্সেল করা থাকবে। তারপরেও যদি কোনো আপনাদের কোনো কনফিউশন থাকে আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আরও কনফিউশন দূর করে দেন হচ্ছে অর্ডারটা প্লেস করতে পারবেন। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফিজ।